রবিবাসরীয় প্রচারে ঝড় তুললেন বালুরঘাট লোকসভার তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এদিন বালুরঘাট শহরের বড় বাজারের সবজি বাজার সহ বিভিন্ন ব্যবসায়ী দোকানদারদের কাছে ভোট প্রচার করেন তিনি। পাশাপাশি বালুরঘাটের বুড়ামা কালী মন্দিরেও পুজো দেন তিনি। এদিন ভোটারদের আশ্বস্ত করে প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছেন, তিনি ভোটে জিতলে জেলায় মেডিকেল কলেজ গড়ে তোলার জন্য চেষ্টা করবেন। উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে বালুরঘাটে প্রচারে bjp ও তৃণমূল দুই রাজনৈতিক দলের প্রতিশ্রুতি মেডিকেল কলেজ বা এইমস জাতীয় হাসপাতাল গড়ে তোলা। বালুরঘাট লোকসভার bjp প্রার্থী সুকান্ত মজুমদারের দাবি, সীমান্ত জেলা দক্ষিণ দিনাজপুরের এইমস তৈরি করার জন্য ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে জানানো হয়েছে। পাশাপাশি তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র বলেন, রায়গঞ্জে আগে এইমস করুক bjp, তারপর বালুরঘাট। ভোটের মুখে এইমস নিয়ে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে bjp.
রায়গঞ্জের আগে এইমসটা করুক আগে, ওরা তো বলছিল এইমস করুক, রায়গঞ্জের এইমসই তো এখন দূরস্থ, আবার বালুরঘাটে এইমস হবে কি হবে? সুতরাং এগুলো ভোটের আগে লোককে বোকা বানানো। এতদিন সুকান্তবাবু তো অনেকদিন রাজ্যের সভাপতি হয়েছেন দলে, যে দল ভারতবর্ষের ক্ষমতায় আছে, তো সেই দলের পক্ষ থেকে উনি একটা দিনের জন্য এর আগে 5 বছরের মধ্যে বলেছেন যে তিনি বালুরঘাটে এইমস করবেন। যদি ইচ্ছা থাকতো তাহলে প্রথম দিনই উনি যখন সভাপতি নির্বাচিত হয়েছিলেন সেদিনই উনি বলতেন যে আমি আমার বালুরঘাটের মানুষের জন্য আমি এইমস করব বা কোনো ডেভেলপমেন্টের কাজ করব। 5 বছরে একটা রাস্তা উনি করেননি, 5 বছরে একটা টিউবওয়েল বসাননি, একটা 5 বছরে কোনো একটা সামান্য কলেজের কথা ভাবেননি। এখানটায় গার্লস কলেজেরও দরকার আছে এই জেলাতে, তো সেখানটায় গার্লস কলেজের কথা বলেনি। কোনো জায়গায় ITI college, polytechnic college, engineering college, কোনো একটা কলেজের কথা যিনি বলেননি, হঠাৎ করে তিনি একটা বলে দিচ্ছেন যে আমি এইমসের একটা মতো একটা হসপিটাল আমি বালুরঘাটে করব।
উত্তরবঙ্গে এইমস হোক, আমরা এটা চাই এবং আমাদের মনেও এই বাসনাটা আছে যে সবথেকে পিছিয়ে পড়া উত্তরবঙ্গের জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তো দক্ষিণ দিনাজপুরে এইমস হলে পরে আমাদের অত্যন্ত উপকার হবে। এই এলাকার মানুষ যে চিকিৎসার অভাবে মারা যায় এটা প্রমাণিত। সে না আমরাও প্রধানমন্ত্রীর কাছে লিখিতভাবে দাবি জানিয়েছি অলরেডি, আমি প্রয়োজনে আবার জানাবো, আবার লোকসভায় গিয়ে আমরা চিৎকার করে বারবার এই দাবি জানাবো যাতে এইমসের মতো মেডিকেল ইনস্টিটিউট বা হসপিটাল এই জেলাতে ঘোষণা করা হয়।